মানে না, এই শহরের বাচ্চাটি মানে না। এই! এই শহরের বাচ্চাটি মানে না।
তার কারণ হলো, ফার্স্ট ইয়ার আর সেকেন্ড ইয়ারের এক ছেলে একটা মেয়ে নিয়ে আরেকজনে হয়তো একটু মেয়ের সাথে আর কি একটা সম্পর্কে জড়ানো আছে, থাকলে তারপরে সেকেন্ড ইয়ারের যে ছেলেটা আছে, ও ফার্স্ট ইয়ার ছেলেটা ডাক দিয়ে বলছে যে, "আচ্ছা, যেটাই আছে, তুমি ওর সাথে এমন করো না বা ওরে ডিস্টার্ব করো না।" বলার পরে ওই ছেলেটা রিপিট দিছে যে, "এইখানে যদি তোমরা আমাকে কিছু বলো বা কিছু করো, কালকে থেকে তোমাদেরকে আমরা কলেজে আসতে দিব না বা মোড় বাজারে কোথাও আসতে দিব না, কারণ আমার বাড়ি, আমার জন্ম মোড়ে।" তাই ফার্স্ট ইয়ার ছেলেটা এই কথা বলছে। বলার পর সেকেন্ড ইয়ারের একটা ছেলে ওরে থাপড়া দিছে। থাপড়া দিয়ে বলছে যে, "ও তো তোর বড় ভাই, ঠিক আছে, তুই ওর সাথে এমন বিহেভ করতেছিস কেন, এমন ব্যবহার করতেছিস কেন?" এই কথা বলছে। বলার পরে তাহলে ফার্স্ট ইয়ার ছেলে যদি মনে আঘাত থেকে থাকে, কলেজের স্যার, প্রিন্সিপাল সবাই আছে বা আরও স্টুডেন্ট আছে, সে তাদের কাছে যায় বিষয়টা জানাক যে এই বিষয়টা হয়েছে। সে এই কাজ করে নাই, না করে সে বহিরাগত যে তার ভাইরা আছে বাহিরের, এই যে রিউজি পাড়ার আজিজুলের যে সন্ত্রাসীরা আছে, তাদেরকে ফোন দিচ্ছে। ফোন দেওয়া আনার পর যে সেকেন্ড ইয়ারের যে ছেলেগুলো আছিল, ওদের উপর একবারে হিসাবের বাইরে হামলা করছে, এসে আন্দাজ আর কি হিসাবে মার দিছে। বহিরাগত যে আমাদের স্টুডেন্টের উপরে হামলা করছে, আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই, এদেরকে আওতায় আনা হোক। এবং কলেজ ভাঙচুর করছে, আমরা এর সব বিচার চাই। প্রশাসনের কাছে আমরা একটাই দাবি। ঘটনা শুরু হওয়ার কারণ হলো, ফার্স্ট ইয়ার আর সেকেন্ড ইয়ারের এক ছেলে একটা মেয়ে নিয়ে, আসলে বিষয়টা হলো যে একটা মেয়ে একজনের বাস্তি, আরেকজনে হয়তো একটু মেয়ের সাথে আর কি একটা সম্পর্কে জড়ানো আছে, থাকলে তারপরে সেকেন্ড ইয়ারের যে ছেলেটা আছে, ও ফার্স্ট ইয়ার ছেলেটা ডাক দিয়ে বলছে যে, "আচ্ছা, যেটাই আছে, তুমি ওর সাথে এমন করো না বা ওরে ডিস্টার্ব করো না।" বলার পরে ওই ছেলেটা রিপিট দিছে যে এইখানে যদি তোমরা আমাকে কিছু বলো বা কিছু করো, কালকে থেকে তোমাদেরকে আমরা কলেজে আসতে দিব না বা মোড় বাজারে কোথাও আসতে দিব না, কারণ আমার বাড়ি, আমার জন্ম মোড়ে। তাই ফার্স্ট ইয়ার ছেলেটা এই কথা বলছে। বলার পর সেকেন্ড ইয়ারের একটা ছেলে ওরে থাপড়া দিছে।
ফার্স্টে আমাদের কলেজে ফার্স্টে একটা ছেলে নুরানি, ওর সাথে আমাদের সেকেন্ড ইয়ার একটা ছেলের মানে সামান্য বিষয়ে সমস্যা হয়। তারপর ওই থ্রেট দেয় যে কলেজে মোড়ে উঠতে দিবে না, আমাদের সেকেন্ড ইয়ার স্টুডেন্ট কোনো স্টুডেন্টকে সম্মুখ মানে উঠতে দিবে না, তো একরকম থ্রেট দেয়। তারপর ওই মানে আমাদের ওই ফ্রেন্ড মারুফ যে ছেলের নাম, ওই কি করছে, ওরে মানে একটা থাপড়া দেয়, সামান্য থাপড়া দেয়, তুই সিনিয়রের সাথে বেয়াদবি করলি, উল্টাপাল্টা কথা বললি। তারপর আমরা ওদেরকে, ওকে মানে কয়েকজন মিলে সেকেন্ড ইয়ারকে বুঝাই বলি।
আমাদের কোতোয়ালি থানাধীন শম্ভুগঞ্জ জিকেবি কলেজ, সেখানে এক ছাত্রীকে নিয়ে স্থানীয় দুই ছাত্র, দুই ছাত্রের মধ্যে এক ছাত্র ওই মেয়েটিকে পছন্দ করে, আর অন্য একটা ছাত্রকে তার বাবা মা গার্জিয়ান দায়িত্ব দিছে মেয়েটাকে দেখে রাখার জন্য। তো ওই দুই ছেলের মধ্যে কলেজের ভিতরে ইন্টারনালি প্রথমে একটু সমস্যা হয়, সেটাকে বিবাদ মেটানোর জন্য কলেজ কর্তৃপক্ষ, গভর্নিং বডি এবং টিচাররা বইসা সমাধানের চেষ্টা করে। তখন কথাবার্তা বাকবিতণ্ডে দুই পক্ষের মধ্যে তর্ক বিতর্ক শুরু হওয়ার পরে মানে বহিরাগত দুই পক্ষের, দুই ছেলের বহিরাগত কিছু ছেলে পেলে ঢোকে, তখন একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়।